বৃষ্টি ভেজা দিনগুলো সবসময় অনেক স্পেশাল হয়। সকালে ঘুম থেকে উঠে দেখি রিমঝিম বৃষ্টি পড়ছে। গতকাল পুরো বাগানটা সুন্দর করে পরিষ্কার করে রেখে গিয়েছিলাম। ছাদটা অনেক পিচ্ছিল হয়ে গিয়েছে। বৃষ্টির দিনে ছাদের এখানে সেখানে অনেক বেশি পানি জমে থাকে, এতে করে ছাদের অনেক ক্ষতি হয়ে যাবে, ছাদটা ড্যাম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এজন্য প্রত্যেকটা টবের নিচে সিমেন্টের ব্লক ব্যবহার করলাম, এতে করে টবগুলো একটু ছাদ থেকে উঁচুতে থাকলো। বর্ষাকালে রিমঝিম বৃষ্টি সবসময় পড়তেই থাকে। আমরা তো আবার টব ছাড়াও বিভিন্ন বস্তা বা ব্যাগে অনেক অনেক গাছ লাগিয়ে রেখেছি। সেই গাছগুলো একদম ছাদের নিচে রয়েছিল, এগুলোর নিচেও দুটো করে ইট দিয়ে একটু উঁচুতে রেখে দিলাম, এতে করে আমাদের ছাদের কোনো ক্ষতি হবে না। গতকালকেও আপনাদেরকে দেখিয়েছিলাম আমার পুরো বাগানটার অবস্থা। পুরো বাগানটা একদম এলোমেলো আর অগোছালো হয়েছিল। আর আজ আমাদের ছাদ বাগানটা দেখুন কতটা পরিষ্কার এবং স্বচ্ছ হয়ে রয়েছে। আমাদের যতগুলো স্ট্রবেরির টব ছিল সবগুলো এক জায়গাতে রাখার চেষ্টা করেছি, এতে করে স্ট্রবেরি গাছগুলোর সৌন্দর্য অনেক বৃদ্ধি পেয়েছে। আমাদের বাসা একটু গ্রাম অঞ্চলে, গ্রামের অনেক মানুষই গৃহপালিত পশু পাখি পালন করে। আমাদের প্রতিবেশী পালিত দুইটা বর্গি বা ছাগল আমাদের ছাদে এসেছিল আমাদের অজান্তে এবং এসে অনেক গাছ খেয়ে ফেলেছে। এরই মাঝে স্ট্রবেরি গাছগুলো অনেক বেশি খেয়ে ফেলেছে আর এই গাছগুলো এজন্য এরকম দেখাচ্ছিল। এদিকে আমাদের ছাদের প্রত্যেকটা গাছ দেখুন এখন কতটা ভালো হয়েছে। প্রত্যেকটা গাছের যে সৌন্দর্যটা ছিল, সবগুলো গাছ এক জায়গাতে গাদাগাদি করে রাখার জন্য সেই সৌন্দর্যটা নষ্ট হয়ে গিয়েছিল। সবশেষে বলবো, বৃষ্টি ভেজা দিনে নিজের ছাদ বাগানে এসে বসে থাকতে ভীষণ ভালো লাগে। ভীষণ ভালো লাগে এই গাছগুলোদের সাথে সময় কাটাতে।